আমাদের দেশের প্রায় 70% মানুষ গ্রাম অঞ্চলে বসবাস করে, আর সেই 70% মানুষের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। আর আমরা সবাই জানি যে কৃষিকাজ করে একটা কৃষকের কোনোদিনই ঘর সংসার চলে না। আর সেই কারণে দেশ বিদেশে সবাই যায় কাজের সন্ধানে, যাতে দুটো পয়সা সে ইনকাম করতে পারে। কিন্তু সে এটা জানে না যে নিজের গ্রামে থেকেই এমন অনেক ব্যবসা আছে, সেইগুলো করে শহরে গিয়ে যত টাকা না আপনি ইনকাম করতে পারছেন, তার থেকে বেশি ইনকাম আপনি নিজের গ্রামে বসেই করতে পারবেন। সেই কারণে আজ আমি আপনাদেরকে 5টি এমন ব্যবসার আইডিয়া দেবো যেগুলো আপনারা গ্রাম অঞ্চলে খুবই কম ইনভেস্টমেন্টে শুরু করে দিতে পারবেন। আজকের 1 নম্বর ব্যবসার আইডিয়াটা হলো স্মল স্কেল ম্যানুফ্যাকচারিং ইউনিট। ছোট আকারের ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করবার সব থেকে বেস্ট জায়গা হলো গ্রাম অঞ্চল ও ছোট শহর। অনেক ম্যানুফ্যাকচারিং ব্যবসা আছে যেগুলো আপনারা 20,000 টাকা ইনভেস্টমেন্ট থেকে শুরু করে 50,000 টাকার মধ্যে শুরু করতে পারবেন। অনেক রকম ম্যানুফ্যাকচারিং ব্যবসা হয়ে থাকে, যেমন আপনারা চাইলে মোমবাতি তৈরি করবার ব্যবসা শুরু করতে পারেন, এটা 5 থেকে 10,000 টাকা ইনভেস্টমেন্টে শুরু করা যায়। তাছাড়া পেপার প্লেট, পেপার কাপ, ধূপকাঠি, এইরকম ধরনের অনেক ছোটোখাটো ম্যানুফ্যাকচারিং ব্যবসা আছে যেগুলো আপনারা একদম কম পুঁজি নিয়ে নিজের গ্রামে বসেই শুরু করতে পারবেন। আজকের 2 নম্বর ব্যবসার আইডিয়াটা হলো রিটেল স্টোর শপ বা খুচরো দোকান। আপনার বাড়ি যদি গ্রাম অঞ্চলে হয়ে থাকে তাহলে আপনারা এই ব্যবসাটাও করতে পারেন। যেমন আপনারা চাইলে একটা মিষ্টির দোকান করতে পারেন, টেলারের দোকান আপনারা চাইলে করতে পারেন, ইলেকট্রনিক্স দোকান করতে পারেন, সেলুন করতে পারেন, কসমেটিকের দোকান করতে পারেন, টু হুইলার ফোর হুইলার mechanic হতে পারেন, ফ্রুট জুস করতে পারেন, তার পাশাপাশি টিভি মোবাইল মেকানিক হতে পারেন, ইলেকট্রিক্যাল বা প্লাম্বার হতে পারেন। তো এরকম ধরনের অনেক ছোটোখাটো দোকান আছে যেগুলো আপনারা করতে পারবেন। আজকের 3 নম্বর বিজনেস আইডিয়াটা হলো ওয়াটার সাপ্লাই বিজনেস। আমরা সবাই জানি যে গ্রাম অঞ্চলের মানুষ বেশিরভাগই টিউবওয়েলের বা টাইম কলের জল খেয়ে থাকে, কিন্তু আজকাল জলে নানান রকম রোগ ব্যাধি হচ্ছে, সেই কারণে আজকাল অনেকেই আছে যারা টিউবওয়েলের জল খাচ্ছে না। তো আপনার যদি ইচ্ছা থাকে এই ব্যবসাটা আপনারা খুব সহজেই করতে পারেন। আজকের 4 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে ক্লথ স্টোর বা জামা কাপড়ের দোকান। আমরা সবাই জানি যে গ্রাম অঞ্চলের মানুষ কোনো কিছু কেনার থাকলে বা কোনো ফাংশন বা অনুষ্ঠানের সময় শহরে গিয়ে নানান রকম জিনিস কিনে থাকে, কারণ গ্রামে তেমন ভালো একটা কাপড়ের দোকান নেই, সেই কারণেই সবাই শহরে যায়। তো আপনি যদি চান একটা ভালো কাপড়ের দোকান করতে তাহলে আপনারা করতে পারেন, দেখবেন আপনার খুব ভালো বিক্রি হবে। আজকের 5 নম্বর ব্যবসার আইডিয়াটা হলো ফ্লোর মিলের ব্যবসা, মানে আটার মিলের ব্যবসা। গ্রাম অঞ্চলের জন্য সবথেকে বেস্ট ব্যবসার আইডিয়া হচ্ছে এটা। আপনার কাছে যদি মাত্র 20,000 টাকা পুঁজি থাকে তাহলে আপনারা একটা মেশিন নিয়ে ফ্লোর মিলের ব্যবসা করতে পারবেন। আমরা সবাই জানি যে গ্রাম অঞ্চলের মানুষ সবাই গম থেকে আটা তৈরি করে নানান রকম জিনিস খায়, যেমন রুটি করে, আরও নানান রকম জিনিস হয়। তো সেই জন্য মিলে তাকে যেতে হয়, মিল থেকে আটা তৈরি করে আনতে হয়। তো আপনার এলাকায় যদি বেশি দূরে থাকে বা তেমন যদি ফ্লোর মিলের শপ না থাকে তাহলে আপনারা একটা ফ্লোর মিল করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল 5টি এমন ব্যবসা যেগুলো আপনারা গ্রাম অঞ্চলে খুব সহজে শুরু করতে পারবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।